ইয়া মোহাম্মদ আসো আমার নিকটে, ইয়া মোহাম্মদ আসো আমার নিকটে। নয়ন ভরে দেখব তোমায়, নয়ন ভরে দেখব তোমায়, দুঃখ যাবে কেটে। ইয়া মোহাম্মদ আসো আমার নিকটে, ইয়া মোহাম্মদ আসো আমার নিকটে। নয়ন ভরে দেখব তোমায়, নয়ন ভরে দেখব তোমায়, দুঃখ যাবে কেটে। ইয়া মোহাম্মদ আসো আমার নিকটে, ইয়া মোহাম্মদ আসো আমার নিকটে। ভিখারি সাজিলাম আমি তোমায় পাইতে বুকে, ভিখারি সাজিলাম আমি তোমায় পাইতে বুকে। ইয়া মোহাম্মদ আসো আমার নিকটে, ইয়া মোহাম্মদ আসো আমার নিকটে। দুই নয়নে অশ্রু ঝরে প্রেম বিরহর তটে, আমার দুই নয়নে অশ্রু ঝরে প্রেম বিরহের তটে। ইয়া মোহাম্মদ আসো আমার নিকটে, ইয়া মোহাম্মদ আসো আমার নিকটে। বিরহ আর সয় না প্রাণে, জলে মরি চটপটে, আমার বিরহ আর সয় না প্রাণে, জলে মরি চটপটে। ইয়া মোহাম্মদ আসো আমার নিকটে, ইয়া মোহাম্মদ আসো আমার নিকটে। পাগল শালম তবু আশা, পাগল শাহ আলম তবু আশায় ভব নদীর তটে। ইয়া মোহাম্মদ আসো আমার নিকটে, ইয়া মোহাম্মদ আসো আমার নিকটে। নয়ন ভরে দেখব তোমায়, নয়ন ভরে দেখব তোমায়, দুঃখ যাবে কেটে। ইয়া মোহাম্মদ আসো আমার নিকটে। বিরহ আর সয় না প্রাণে, জলে মরি চটপটে। ইয়া মোহাম্মদ আসো আমার নিকটে। পাগল শালম তবু আশায়, পাগল শালম তবু আশায় ভব নদীর তটে। ইয়া মোহাম্মদ আসো আমার নিকটে, ইয়া মোহাম্মদ আসো আমার নিকটে। নয়ন ভরে দেখব তোমায়, দুঃখ যাবে কেটে। ইয়া মোহাম্মদ আসো আমার নিকটে, ইয়া মোহাম্মদ আসো আমার নিকটে।